জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতাকর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে। প্রয়োজনে আমরা জেলে যাব, জুলুমের শিকার হব, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠ ঝুলব, কিন্তু কোনো অন্যায়, কোনো হাসিনার ডিএসি, কোনো সিকিউরিটি অ্যাক্ট, কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না। আমরা যদি নব্বইয়ের মতো ব্যর্থ হই, আমরা যদি একাত্তর পরবর্তী প্রজন্মের মতো ব্যর্থ হই, তাহলে এই চব্বিশ প্রজন্ম ভবিষ্যতের প্রজন্মের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব। আর কোনো প্রশাসন যেন হাসিনার সেবাদাস হিসেবে জনগণের বিপক্ষে গিয়ে ব্যালট যুদ্ধে ব্যালটকে বুলেটের সামনে রেখে জনগণের বিপক্ষে কাজে না লাগাতে পারে। কিন্তু দয়া করে আপনারা ncp পন্থী হওয়ার দরকার নাই, আপনাদের জামাতপন্থী হওয়ার দরকার নাই, আপনাদের বিএনপি পন্থী হওয়ার দরকার নাই। কোনো রাজনৈতিক পন্থী হলে সেটার পরিণতি কি হয় সেটা আপনারা পাঁচই অগাস্ট দেখেছেন। দয়া করে আপনারা যে শপথ নিয়ে জনগণের সেবা করার জন্য আসেন, আপনারা দয়া করে বাংলাদেশপন্থী হন। আমরা যদি নব্বইয়ের মতো ব্যর্থ হই, আমরা যদি একাত্তর পরবর্তী প্রজন্মের মতো ব্যর্থ হই, তাহলে এই চব্বিশ প্রজন্ম ভবিষ্যতের প্রজন্মের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব। সেজন্য আমাদের রাষ্ট্র গঠনে আমাদের দায়িত্ব রয়েছে। একই সাথে সাথে আমাদের যুব শক্তির ভাইরা যেহেতু এখানে রয়েছেন, আমাদের একই সাথে সাথে আত্মসমালোচনাও করতে হবে। আমাদের দলে আমরা দেখছি অনেকে সুযোগ সন্ধানী হয়ে চাঁদাবাজের সাথে, দুর্নীতির সাথে, তদবিরের সাথে, টেন্ডারবাজির সাথে জড়িত হওয়ার চেষ্টা চালাচ্ছে। তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। লক্ষ লক্ষ নেতাকর্মীর আমাদের কোনো প্রয়োজন নাই। সংখ্যায় লক্ষ লক্ষ নেতাকর্মী হাসিনাকে প্রোটেক্ট করতে পারে নাই। আমাদের সৎ, যোগ্য, নৈতিক, আমাদের সংখ্যায় কম হোক, তাদেরকে নিয়েই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। প্রয়োজনে আমরা জেলের শিকার হব, আমরা জুলুমের শিকার হব, কিন্তু আমাদের পথ কেউ ঠেকাতে পারবে না। একটি সংখ্যার কথা বলে যেতে চাই। আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু, রাজপথ থেকে উঠে আসা, ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে। এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে, এটি আমাদের জাতির জন্য একটি সিগন্যাল। জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতাকর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের যারা নেতৃত্বস্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, না হয় আমরা ধরে নিব এই সিগন্যাল সেন্ট্রাল থেকেই দেওয়া হচ্ছে। এবং দশ কোটি টাকার যে মানহানি মামলা দেওয়া হয়েছে, এটি পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক সহিষ্ণুতা, রাজনৈতিক সৌহার্দ্যের জন্য একটা ব্যাড মেসেজ হিসাবে থেকে গেল। আমরা চাই আপনারা আমাদের প্রতি কাঁটা ছুড়বেন, আপনারা আমাদের মানহানি মামলা দিবেন, আমাদের টুটি চেপে ধরবেন, যারাই ধরুক না কেন আমরা আপনাদেরকে সাদরে বলবো, গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্যে প্রয়োজনে আমরা জেলে যাব, জুলুমের শিকার হব, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠ ঝুলবো, কিন্তু কোনো অন্যায়, কোনো হাসিনার ডিএসি, কোনো সিকিউরিটি অ্যাক্ট, কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না। আপনারা যদি দেখেন গত এক বছরে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। বিগত সময় নির্বাচনের কথা যদি আমরা মনে করি, ওসিকে নির্দিষ্ট সংখ্যক অর্থ দিয়ে কিনে ফেলা হতো, ইউনুকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করা হয়েছে, মরা মানুষ কবরস্থান থেকে এসে ভোট দিয়ে গিয়েছে। প্রশাসন এর দায়ভার এড়াতে পারে না। আমরা দেখলাম পাঁচই অগস্টের পরে বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী এই অ্যাডমিনিস্ট্রেশনকে কবজা করেছে। আমরা কিন্তু দেখি নাই গত পনেরো বছর কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, কোনো সচিব, কোনো ডিসি, কোনো এসপি তিনি পদত্যাগ করতে চেয়েছেন হাসিনার বিরুদ্ধে গিয়ে। প্রিয় যুব সমাজ, পাঁচই অগস্ট যদি না হতো তাহলে তাদের মধ্যেই আবার দেখা যেত হাসিনার পক্ষে, হাসিনার উন্নয়ন কেন প্রয়োজন সেটির পক্ষে দিস্তায় দিস্তায় আবার রচনা লেখা হতো, কলাম লেখা হতো, টকশুতে আবার কথা বলা হতো। আমরা একটি নির্বাচনের গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচনের দিকে যে যাচ্ছে সেটির আগে অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার করে আমরা এই ব্যুরোক্রেটদের আমরা ভূমিকা সম্পর্ক নিশ্চিত হতে চাই। যারা আগের তিনটা নির্বাচনের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক তাদের ব্যবস্থা নিতে হবে। প্রিয় যুব সমাজ, সেটির বিষয়ে আমাদের ভয়েস রেজ করতে হবে মাঠে এবং হচ্ছে জনগণের মধ্যে সে বিষয়ে সচেতনতা বিস্তার করতে হবে। আর কোনো প্রশাসন যেন হাসিনার সেবাদাস হিসেবে জনগণের বিপক্ষে গিয়ে ব্যালট যুদ্ধে ব্যালটকে বুলেটের সামনে রেখে জনগণের বিপক্ষে কাজে না লাগাতে পারে। আমরা দেখেছি বুলেট দিয়ে ব্যালটকে নিয়ন্ত্রণ করা হয়েছে।
প্রিয় যুবশক্তি, আমরা অ্যাডমিনিস্ট্রেশনের যারা রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশনের যারা রয়েছেন, পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের ভূমিকা অপরিসীম, আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের গুরুত্বকে কখনোই এখানে গৌণ করার সুযোগ নেই। কিন্তু দয়া করে আপনারা ncp পন্থী হওয়ার দরকার নাই, আপনাদের জামাতপন্থী হওয়ার দরকার নাই, আপনাদের বিএনপি পন্থী হওয়ার দরকার নাই। কোনো রাজনৈতিক পন্থী হলে সেটার পরিণতি কি হয় সেটা আপনারা পাঁচই অগাস্ট দেখেছেন। দয়া করে আপনারা যে শপথ নিয়ে জনগণের সেবা করার জন্য আসেন, আপনারা দয়া করে বাংলাদেশপন্থী হন। আমরা চাই ফেসিবাদ বিরোধী শক্তি, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব।
যুবকদের পেটে বা বাংলাদেশের মানুষের পেটে ভাত নাই। ভাত না থাকলে, তাদের কর্ম না থাকলে তারা, তাদেরকে আমরা সঠিকভাবে সঠিক দিকে পরিচালনা করতে পারবো না। আমরা দেখেছি যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ায় প্রাণ হারায়। যুদ্ধ হবে, সম্প্রীতি হবে, সীমান্ত ভাঙবে, সীমান্ত গড়বে, কিন্তু যুবকেরা অথবা বাংলাদেশের সাধারণ মানুষেরা যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই পড়ে থাকবে। এটি আমরা সবসময় দেখে এসেছি। আমাদের এখনকার টার্গেট হবে এই যুব সমাজকে দিয়ে অথবা বাংলাদেশের মানুষকে দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা দেখবেন যে দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়ার মানুষগুলো প্রচন্ড পরিশ্রমের সাথে তাদের দেশকে কতখানি এগিয়ে নিয়ে গেছে, অথচ তারা কিন্তু তারা এবং আমরা প্রায় একই সময় আমরা বাংলাদেশ, আমরা দেশ স্বাধীন করেছি এবং এই ভূমিতে আমরা পা দিয়েছি। তো যুবকদের প্রতি এবং এখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টিস আছে, তাদের প্রতি আমার উদ্দাত্ত আহ্বান থাকবে যে আপনারা বাংলাদেশের এই সেক্টরটাকে নিয়ে ভাবুন এবং এদেরকে সঠিক জায়গায় সঠিক পজিশনে কিভাবে ফিট করানো যায় সেটার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করুন।